বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে রিঠে মাছের একটা রেসিপি তোমাদের আমি দেখাবো। তার জন্য মিক্সিং বোলের মধ্যে আমি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। এবার আমি লবণ হলুদ মেখে নেব মাছগুলোর মধ্যে ভাজার জন্য। দেখো, ভালো করে আমার মাখা হয়ে গেছে। এদিকে মশলা করার জন্য আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, আদা, আর নিয়ে নিয়েছি ধনে জিরে, কাঁচা লঙ্কা। তারপরে মিক্সারে আমি সব দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে কিছু শুকনো লঙ্কাও অ্যাড করব। দেখো, মশলাটা আমার করা হয়ে গেছে। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে আমি ঢেকে দিলাম, কারণ এই মাছগুলো খুব ফোটে, যারা খায় অবশ্যই জানো। তারপরে দেখো, ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি মাছগুলোকে আরও ভালো করে ভেজে আমি এইভাবেই তুলে নিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম জিরে। দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। দেখো, পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। দেখো, এইবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিলাম। দেখো, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে আমি ঢেকে দেব। এবার দেখো, খুব সুন্দর ফুটছে। এবার আমি ঢাকনাটা তুলে দেব। দিয়ে আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দিলাম। দিয়ে দেখো, যখন খুব ভালো করে ফুটছে আর ঝোলটাও কমে এসছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে গরম মশলা। দেখো, গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে আমি এবার ঢেলে নেব। দেখো, মাছটা আমার ঢালা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।
এরম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে থেকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আমার রয়েছে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।